আজকেও আসা হয়েছে, অনেক নারী উদ্যোক্তারা আছে, তাদেরকে সাপোর্ট করার জন্য এসেছি যতটুকু পারি। আর নারীরা এগিয়ে যাচ্ছে, এটা আসলে সব থেকে প্রাউডলি একটা ব্যাপার। আমি নিজেও নারী, আর নারীরা এত ভালো ভালো কাজ করছে আর নিজেদের একটা পরিচয় তৈরি করছে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
মেলায় এসে কেমন লাগছে?
অবশ্যই মেলা মানেই হচ্ছে একটা আনন্দ, একই ছাদের নিচে অনেক অনেক স্টল, অনেক অনেক মানুষ একসাথে হয়।
এ ভাই শব্দ করেন না।
আর যেহেতু ঈদকে সামনে রেখে মেলাটা করা হচ্ছে, সেক্ষেত্রে তো আরো বড় ব্যাপার। যেহেতু ঈদের সময় সবাই চায় একটু বিভিন্ন জায়গায় গিয়ে কেনাকাটা করতে, তো সেখানে মেলাটা হচ্ছে একই ছাদের নিচে কেনাকাটা। এখানে আসলে আর ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যেতে হয় না, একই জায়গা থেকে সবাই পারচেজ করতে পারে।
আপনার মূলত কি আপনি ব্যান্ড প্রমোটার?
এবং আমি বাংলাদেশ বেতারে আছি প্রেজেন্টার হিসেবে।
শেষ শেষ না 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 না, ওটা দিবেন একজনের কাছে দিয়ে
না, আমার আমার নিজের শুরুটা আমি নিজে একজন উদ্যোক্তা ছিলাম। আমি নিজে কসমেটিক্স আইটেমের বিজনেস করতাম, আর সেখান থেকেই কিন্তু আমার প্রমোশনের কাজগুলো আসে। দেন এখন আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করছি, পাশাপাশি বাংলাদেশ বেতারে আছি, সিটি এফএম আছি, আরজি হিসেবেও কাজ করছি, প্রেজেন্টার হিসেবেও কাজ করছি, সব মিলিয়ে অনেকগুলো কাজ করা হচ্ছে।
একটু পরে দাও লোগোটা বাবা।
এই বেতারে তো অবশ্যই অডিশনের মাধ্যমে, কারণ বেতারে কখনোই হচ্ছে এভাবে লিঙ্ক আপ বা কিছুই ফলো করে না। সো অডিশন দিয়ে তারপরে হচ্ছে অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে কাজ করছি, এভাবেই কাজ করি।
ব্যান্ড প্রমোটারদের কি কি কাজ থাকে?
ব্র্যান্ড প্রমোটারদের হচ্ছে লাইভ তো থাকেই, পাশাপাশি আমাদের হচ্ছে ফটোশুটের ব্যাপারগুলো আছে। আমার রিসেন্ট আমি ব্যস্ততা চলছে, আমার প্রচুর ফটোশুটের অফার থাকে বা মডেলিং যেটাকে বলেন, আমি বিভিন্ন ড্রেস বা শাড়ি নিয়ে কাজ করে থাকি, আর তাদেরই মানে ফটোশুটগুলো করা হয়।
ফিউচারের প্ল্যান কি? ফিউচারের প্ল্যান
ফিউচার প্ল্যান, এখন বর্তমানে যত ব্র্যান্ড প্রমোটার আছে সবারই কিন্তু নিজেরও একটা ব্র্যান্ড আছে, আমার নিজেরও একটা ছোট বিজনেস আছে, আর সেখানে আমার ড্রেস থেকে শুরু করে আমি এভরিথিং রাখার চেষ্টা করি। তবে সবারটা শেষ করে যদি নিজেরটা সময় দিতে পারি সেক্ষেত্রে কাজ করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ফিউচারে আমার ব্র্যান্ডটাকেও আমি আরো মানে একটা বড় জায়গায় তুলে ধরতে চাচ্ছি।
ফিউচারে কি নাই
আমি অলমোস্ট আমার সিক্সটি প্লাস ব্র্যান্ডের সাথে কাজ করা শেষ এবং রিসেন্ট আমি দশ থেকে বারোটা ব্র্যান্ডের সাথে আছি।
ফিউচারে কি নায়িকা হওয়ার প্ল্যান আছে? নায়িকা হওয়ার প্ল্যান আছে?
নো, নায়িকা হওয়ার প্ল্যান নাই। মানে মিডিয়া রিলেটেড কোনো কাজ করতে চাচ্ছি না। প্রমোশনের জায়গাটায় অনেক সেফটি অ্যান্ড এখানে সুন্দরভাবে কাজ করা যায়, এটাই কাজ করতে চাচ্ছি।
কেন মিডিয়াতে কাজ করতে চাচ্ছেন না?
মিডিয়াতেও অনেক বাধা অ্যান্ড হচ্ছে মিডিয়ার জায়গাটা সবাই জানেন, আপনারা যেহেতু আছেন আপনারা সবাই জানেন যে মিডিয়ার জায়গাটা আসলে ধরে রাখাটা অনেক টাফ। অ্যান্ড অফার সম্পর্কেও জানেন, বিভিন্ন অফার। তো ওই জায়গাগুলো থেকে আমি নিজেকে একটু আলাদা করে নিজে মানে নিজে স্বাধীনভাবে কাজ করতে চাচ্ছি।
কি কেমন কেমন অফার আসে?
যদি বলতেন।
মিডিয়ার অফারে সত্যি কথা বলতে সবাই জানেন গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা সবার প্রথমেই আসে। সো আমি এইসব মানে এই জায়গা থেকে নিজেকে একটু সেফ ভাবে রাখতে চাই। আর প্রমোশনের জায়গা থেকে আমার কাছে মনে হয় এই জায়গাটা আমি আমার নিজের স্বাধীনভাবে চলতে পারি। এখানে আমাকে দুটো মানে কটু কথা বলবে এমন কেউ নেই। সো এই জন্য আমার কাছে মিডিয়ার ওই রিলেটেড জায়গা থেকে মনে হয় as a presenter, as a brand promoter আমি ভালোভাবে কাজ করতে চাই।
আচ্ছা, আপনি কি মনে করেন নায়িকা হতে গেলে গিভ এন্ড টেক করে নায়িকা হতে হয়?
অবশ্যই।